আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমরা আমাদের খামারের যে গরুগুলো আছে এই গরুগুলোকে দুইটা সেটে এখন ভাগ করে রেখেছি। এটা হলো আমাদের মানে আপনার দীর্ঘমেয়াদী যে গরুর শেডটা সেটা, আর ওই পাশে আরেকটা যেটা আছে সেটা হলো অল্পমেয়াদী, মানে মোটা তাজাকরণ করার জন্য, এবং যেই গরুগুলো আমরা বিক্রি করে দিব বলে চিন্তা করি ওই গরুগুলো আমরা ওই সাইডে রাখি। তো এইখানে যে গরুগুলো আছে এটা হলো একটা ফ্রিজিয়ান গরুর সাথে আমাদের দেশি গরুর ক্রস। আর এইটা তো আপনারা জানেন, আলহামদুলিল্লাহ গত কয়েকদিন আগে বাচ্চা দিয়েছে। এটা হাই ক্রস ফ্রিজিয়ান বকনা, এবং এর বাচ্চা যেটা আছে এটাও কিন্তু একটা ফ্রিজিয়ান বকনা। তো এই বকনাটা আজকে বয়স হয়েছে মাত্র চার দিন। এই গরুটাকে আমরা আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে এখন দুধ খাওয়াচ্ছি। আমরা যারা খামার করি, মানে খামারি যারা আছে অনেকের সাথে কথা হয়, অনেককে দেখি, তাদের মধ্যে বেশিরভাগই আমি যেটা দেখি সেটা হলো তাদের যে বাছুরটা হয় এই বাছুরটাকে তারা পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াতে চায় না। তারা বলে যে বেশি যদি দুধ খায় সেক্ষেত্রে এরা কিন্তু হাগ আপনার পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য ওরা করে কি, গরুর তো উলানে প্রচুর দুধ থাকে, এই দুধগুলো তারা আহ দুহায়ে ফেলে দেয়, মানে এটা যে কাজে লাগাবে তাও করে না, ফেলে দেয় অনেকেই। তো এগুলো দেখার পর আমি যেটা করি সেটা হলো আমাদের এই গরুটার প্রথম তিন দিনের মতো আমরা শুধু খড় খাওয়াই, যাতে দুধটা উৎপাদন কম হয়, মানে বাছুরের যতটুকু দুধ লাগে এতটুকু যেন উৎপাদন হয়, এর চেয়ে একটু বেশি হয়। তো আমরা দৈনিক অল্প কিছু দুধ দহন করি, আর সবগুলো দুধই বাছুরকে খাওয়াইছি। আর এখন আমরা আজকে থেকে, আজকে তো চার দিন, আজকে থেকে এই বকনাটাকে সবুজ ঘাস খাওয়ানো শুরু করেছি। দানাদার খাদ্য অল্প কিছুদিন পর আমরা শুরু করব। তো কোনটা কখন করি ইনশাল্লাহ এটা তো আপনাদের সাথে শেয়ার করবই। আর আরেকটা কথা সেটা হলো আপনার আপনার যে বাছুরটা আছে এই বাছুরটার যারা দুধ খাওয়ান না তাদের উদ্দেশ্যে আজকের কথাটা এখন আমি বলতেছি। এই যে দেখেন বাছুরটা যে যে তালাইতাছে, এতে সুবিধাটা কি, এতে গাভীর যে উলানটা আছে উলানটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে, যেহেতু এগুলো কিন্তু চাক ধরে থাকে, দুধে চাক ধরে থাকে, থাকার কারণে উলানটা শক্ত হয়ে যায়। আর এই শক্ত হওয়ার কারণে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে এখন যে এই যে একটু তালায় তালায় খাচ্ছে, কিছুক্ষণ পর পর আবার গিয়ে খাচ্ছে, তো এতে হবে কি এই উলানটা আর শক্ত হবে না। আর এই যে এখন খাবে, কিছুক্ষণ খাওয়ার পর যখন বুঝবো যে আসলে বাছুরটা আর দুধ খাবে না, তখন আমরা বাটে যে দুধগুলো আছে দুধগুলো দহন করে বের করে নিই। আসলে দিনে যে আমরা চার পাঁচবার করে টানি, বিভিন্ন খামারে যে বলে যে দৈনিক পাঁচ ছয় বার করে গরুর দুধ দহন করতে হয়, এটা আসলে কিভাবে করতে হবে? দুধ দহন করার সিস্টেমটাই আসলে হলো বাছুরকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। খাওয়ানোর পর যে অবশিষ্ট অল্প পরিমাণে দুধটা থাকবে, এই দুধটা আপনার টেনে বের করতে হবে, তাহলে আর কি বাছুরের স্বাস্থ্যটা ভালো থাকবে। এই যে আলহামদুলিল্লাহ বাছুরের দেখেন স্বাস্থ্য কিন্তু মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ। এর আহ মায়ের দুধের যে রেকর্ডটা হবে ইনশাল্লাহ, এটা তো এখনই বলা যাবে না, আর কিছুদিন পর বোঝা যাবে। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, অভিজ্ঞতা আসলে ভিডিওর মাধ্যমে তো অভিজ্ঞতা ওইভাবে শেয়ারও করা যায় না, ওইভাবে অভিজ্ঞতা অর্জনও করা যায় না। তারপর আমি চেষ্টা করব আমার খামারের যে গরু পালন করতেছি এর মাধ্যমে আমার বাস্তব যে অভিজ্ঞতাটা অর্জন হয় সেটাই আপনাদেরকে সুখচর কৃষি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যারা খামার করতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রাখতে পারেন, এটা আপনার জন্য, আমার জন্য না। আপনার যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর না হলে নাই। আমার যে ভিডিও আপনাকে দেখতেই হবে এমন না, আপনার প্রয়োজন হলে তাহলে দেখবেন। আর যারা খামার করবেন, আমি আমি মনে করি যে অন্তত এই ভিডিওগুলো দেখা উচিত, দেখে তারপর খামার শুরু করা উচিত। একটা জিনিস হুট করে শুরু করবেন, শুরু করে পরে যদি সেখান থেকে প্রফিটটাই অর্জন করতে না পারেন তাহলে কিভাবে? তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।